Hello everyone, good morning. তোমরা সবাই ভালো আছো তো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো হচ্ছে কি যে চলো তোমাদেরকে কিছু ভিডিও আমি শেয়ার করতে চলেছি আজকে। অনেক দিন পর ব্লগ ভিডিও করছি। হচ্ছে কি যে আজকে এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা পার হয়ে গেছে। তো হচ্ছে কি যে আমি সকালে উঠে স্নান টান সেরে পুজো টুজো করে তারপর রান্নায় ঢুকি। তো হচ্ছে কি যে রান্না বান্না আমি সেরে বা রান্নার যা কাজকর্ম থাকে, গ্যাস ট্যাস মোছা সব ওইগুলো কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে কি যে বাসনটা এখনও মাজা হয়নি, বাসনটা এখনও মাজা হয়নি, ভীষণ গরম লাগছে, ভালো লাগছে না। আর হচ্ছে কি যে একটা জিনিস দেখবে, মানে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, মানে কি বলো তো, মানে আর পারছি না, ভালো লাগছে না। আর আমি মানে ওইদিকে রান্না, এদিকে আরও মানে ছেলের দেখা, ছেলের পড়াশোনা না দেখলে হয়তো বুঝতে পারবে না। চলো তোমাদেরকে দেখাচ্ছি। যে দেখো দেখো, না দেখলে হয়তো বুঝতে পারবে না, দেখেছো? সকালে যে আমি তো সকালে উঠে পড়ি আর ওরা ঘুমায়, তোমাদের দাদা ভাই আর বাবান তোমাদের ঘুমায়। তো হচ্ছে কি যে উঠতে চায় না এত সকালে। তো হচ্ছে দেখো বিছানাটাও তুলবে না। তারপর বাবান পড়াশোনা করেছে, যে বই দেখো, বইটাকেও ফেলে রেখেছে। এই যে দেখো, দেখো চারিপাশে ঘর বাড়ি দেখো, ওই দেখো। একটা ঘরে যত চাপ হয়, মানে যত বুঝতেই পারছো একটা ঘরে চাপ হয় বুঝতে পারছি, কিন্তু এগুলো একটু মানে গুছিয়ে আমার মানে তোমাদের দাদাভাই একটু গুছিয়েও রাখবে না, যে বেলা করে উঠছি ওইদিকে আমি করছি একা একা রান্না বান্না। তো দেখো দেখো ঘরের অবস্থা দেখেছো, দেখো। তো চলো বেশি বক বক না করে যা করছে মেয়ে ছেলেকে করতেই হবে, তাই না বলো, কিছু করার নেই। চলো আমি এগুলো সব গুছিয়ে নিই পটাপট। তো তোমরা দেখো, তোমরা দেখতে থাকো। একটা ঘর হলেও কি বলো তো একটু গুছিয়ে গুছিয়ে রাখতে হয়, কারণ লোকজন আসে, এবার ভালো লাগে না। ঘরে কোনো জিনিস এলোমেলো হয়ে পড়ে থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। আর কি আমি প্রত্যেক দিন গোছাতে পারি না ঘর, কিন্তু হচ্ছে কি সপ্তাহে দুদিন গোছানোর চেষ্টা করি। তোমরাও বলবে যে সপ্তাহে দুদিন, তোমরাও বলবে যে কি করো, যে না গো, সেটা হয়তো কোনো মেয়েরাই বুঝতে পারবে যে এক হাতে একটা মেয়ে যদি সমস্ত কাজ করতে হয় তাকে, তো কোন দিকে করবে। এবার কি বলতো, তোমাদের দাদাভাই বাড়িতে থাকে, কিন্তু ও কি বলতো জলটাও হয়তো ঢেলে খায় না, এক গ্লাস জলও ঢেলে খায় না, ও আমার একটা কিছু হেল্প করে না, কোনো কিছু করবে না ও। আর এই যে দেখতেই পেলে বিছানাটা পড়ে আছে, দেখতেই পাচ্ছ ঘরের কি, এই যে জামা বাইরে যাচ্ছে দিনে তোমার হচ্ছে আসছে যাচ্ছে, একটার পর একটা চেঞ্জ করছে, সব খুলে খুলে কি ও আলনাতেও ভালো করে রাখবে না, এসে ওই চেয়ার আছে একটা, ওই চেয়ারের মধ্যে খুলে রাখবে।
মানে কি বলবো, এক হাতে সব কিছু করতে হয় সব। তবুও কি ছেলের একটু টিউশন স্কুল এটা নিয়ে যাওয়া নিয়ে আসা করে, এটাই অনেক আমার কাছে। আর কি বলো তো, যেগুলো গুছাচ্ছি এগুলো সব বাবানের জামা, মানে বাবুর জামা, এগুলো সব বাবুর, মানে এখানে বাবুরই থাকে, এখানে তোমার দাদাভাই থাকে না। তো হচ্ছে বাবুর, ও টেনে টেনে পরে, যে দেখতেই পাচ্ছ একটার পর একটা, মানে উল্টো করে আছে তো উল্টো করেই আছে, মানে আমি যতক্ষণ না গুছাবো ওটা পড়েই থাকবে। তো আমি গুছিয়ে নিচ্ছি, বেশি বক বক করছি তাই না বলো, কি করব বলো, যা গরম পড়েছে, এদিকে ফ্যানটাও অফ করে রেখেছি, মানে ধুলো মুলো পড়েছে তো তার জন্য আমি ফ্যানটা অফ করে এগুলো আগে গুছিয়ে নিই, তারপর হচ্ছে ফ্যানটা চালাবো। গরমও পড়েছে, ভীষণ গরম পড়েছে। তো বাবানের কয়েকটা জামা ছিল নতুন, বাড়ি থেকে এসেছি, তো ওগুলো সব বাইরে পড়েছিল, তো আমি ওগুলো শোকেসের ভিতর তুলে রাখলাম, কারণ ওগুলো সব থাকলে নোংরা হয়ে যাবে। এই যে বই পড়তে বসেছে, তো বইগুলো দেখো, তো আমি হচ্ছে কি এগুলো গুছিয়ে আমি টেবিলের মধ্যে একটু রেখে দিই। তারপর হচ্ছে কি আমি সব যেখানকার যেখানকার জিনিস সেখানে আমি সব রেখে দিই। আবার দেখবে তোমরা হচ্ছে না, তোমাদেরকে যদি না দেখাই আমি সকালে, দেখবে ঘরের অবস্থা কি অবস্থা হয়েছে। তো আমি বিছানাটাও তুলে নিচ্ছি, বিছানাটা পুরো ঝেড়ে নেব, কারণ বিছানার চাদরটা হয়তো বাইরে থেকে ঝেড়ে নিয়ে আসতে হবে, কারণ কি বলো তো, ছোটো ছোটো লাল লাল পিঁপড়ে হচ্ছে এখন ওই গরমের জন্য নাকি কি জানি, সমস্ত জিনিসে পিঁপড়ে লেগে যাচ্ছে, খাবারেও লেগে যাচ্ছে দেখছি, বিছানাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এবার বাবানকে যদি কামড়ায় না, বাবান চিৎকার করে মাথায় বাড়ি করে নেয়, মানে এত চিৎকার করে পিঁপড়ে পিঁপড়ে করে। তো আমি বিছানার চাদরটা ভালো করে ঝেড়ে নিয়ে আসবো। আর কি আমার ডেলি ব্লগ দেওয়া হচ্ছে না, খুবই ব্যস্ত গো, খুবই ব্যস্ত। আর কি আমার দুদিন পর পর ফোনটাও একটু নষ্ট হয়ে যাচ্ছে, তোমার হচ্ছে হয়তো ফোন পড়ে যাচ্ছে, নাহলে হয়তো ফোনের কোনো কিছু না কিছু হতেই আছে। তো তোমরা একটু প্লিজ আমাকে সাহায্য করো, তোমাদের সাহায্যের দরকার, ভীষণ সাহায্যের দরকার। তোমরা হয়তো সাহায্য একটু সাপোর্ট না করলে, তোমরা আমার পাশে না থাকলে হয়তো আমি কিছুই করতে পারবো না। আর একটা কি, আমাদের ঘরটা হচ্ছে ওপরে ঘর আছে, কিন্তু এই গরমের মধ্যে ওপরে বাপরে বাপরে, মানে এক এক মিনিটও থাকতে ইচ্ছে করবে না এই গরমে ওপরের ঘরে। আর যাদের এসি আছে তাদের তো বিশাল, মানে তাদের আলাদাই ব্যাপার, আমাদের তো এসি নেই, ভীষণই গরম, ভীষণ গরম, ওপরে যাওয়া যায় না, সমস্ত সব কিছুই নিচের ঘরে। আমরা খাওয়া দাওয়া পর্যন্ত করি এই ঘরের মধ্যে, পুজো আমরা ওই যে দেখতেই পাচ্ছ সিংহাসনটাও আছে এই ঘরের মধ্যে, পুজো।
বাবান বাইরে খেলা করছে, তো ও মানে সারাক্ষণ বিছানার মধ্যে সব সময় শুয়ে শুয়ে টিভি দেখ দেখবে, পড়তেও বসবে, মানে বাচ্চা ছেলে কি বলবো। আমি চটপট ভালো করে বিছানাটা আমি ঝেড়ে নিলাম। আমার তাড়াতাড়ি সকাল সকাল আমার রান্নাটাও হয়ে গেছে, কারণ হচ্ছে আমি আগে সকালে স্নানটা সেরে নিচ্ছি, স্নানটা সেরে আগে পুজোটা করে নিচ্ছি, পুজোটা করে নিয়ে তারপর হচ্ছে কি আমার অর্ধেক কাজ হয়ে যাচ্ছে, মানে এগিয়ে থাকছে। তবুও আমি রান্না বান্না করে তারপর হচ্ছে কি যে এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপর ঘরের ভিতরে একটু গোছগাছ করছি। এই যে দেখতেই পাচ্ছ সব তোমার দাদাভাই খুলে খুলে এনে রেখেছে, এখানে আমারও জামা আছে, ওকে দোষ দিয়ে লাভ নেই। তো চলো, বাপরে বাপরে এলে গেলাম আর ঘেমে গেছি একবার পুরো। তো চলো, হয়ে গেছে গোছানো, আর ঘরের মধ্যে অনেকটা ধুলো পড়ে গেছে, এবার আমি একটু চটপট ঝাড় দিয়ে নেব। আলনার মধ্যে এত জামা কাপড় মনে হচ্ছে আলনাটা ভেঙে পড়ে যাবে। হলো, ফিনিশ হয়ে গেল। তো চলো আমি বারুনটা নিয়ে আসি, ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ ধুলো পড়েছে তো। একটু নাচু নাচু করে নিয়েছি ঝাঁটা নিয়ে, দেখো। আর আসলে আমাদের ঘরটা একটু ছোট, দেখতেই পাচ্ছ একটা খাট আর শোকেসের পাশে মানে ছোট্ট একটা জায়গা, মানে অসুবিধা হয় ওখানে ঝাড় দিতে মুছতে ভীষণ অসুবিধা হয়। মোছা তো ওখানে হয় না, বসে বসে মোছা হয় না, ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছতে হয় ঘরটা ওখানকার। যাদের ঘর একটা তারাই বুঝতে পারবে আমার অসুবিধেটা। বুঝতে পেরেছো বন্ধুরা?
তো আমার ঘর গোছানো, চাদর পাতা মানে কেমন লেগেছে তোমাদের আমাকে একটু মিষ্টি মিষ্টি কমেন্টস করে বলবে, ঠিক আছে? আসল কথা কি বলো তো, তোমাদের কমেন্টগুলো খুব ভালো লাগে, কমেন্টগুলো মিষ্টি মিষ্টি কমেন্টস করো আমাকে।
তো হয়ে গেছে গুছানো, তোমরা দেখতেই পেলে, ঠিক আছে, কিভাবে কি করলাম। ঘরের যা অবস্থা, মানে প্রত্যেক দিন আমি পারি না এইভাবে গুছাতে, প্রত্যেক দিন বুঝতেই পারছো কাজকর্ম করে আর ঘরের দিকে তাকাতে ইচ্ছে করে না, মনে হয় যে গরমে একটু ফ্যানটা ছেড়ে শুয়ে থাকি, ফোন দেখি, ফোনটা খুঁচাই, ফোন খুঁচাতে লাগলে তো কোনো দিকে কাজ করতে ইচ্ছে করে না। তো বাবান গেছে এখন স্নান করতে, এখন আমার কাজ শেষ হয়নি, বাবান গেছে এখনও স্নান করতে, বাবান স্নান করে আসবে, ওকে একটু খাওয়াবো, খাইয়ে খাওয়ানোর পর হচ্ছে কি যে একটু পড়তে বসবে ও, মানে পড়া এখনও কমপ্লিট হয়নি, তো তো একটু পড়তে বসাবো। পড়তে বসানোর পর হচ্ছে যে আমি এখন খাবো না, আমি সকালে একটু খেয়েছি, খাওয়া দাওয়া আমার সকালে হয়ে গেছে, তো আমি এখন খাবো না, তোমাদের দাদা ভাই এখন নেই, ও আসবে তারপর খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে কি যে গরমে চুলমুল সব ভিজে গেছে, তো আমি একটু চুলটা শুকোবো ফ্যানের মধ্যে। যা গরম, ফ্যানটা বন্ধ করে কাজ করছিলাম তো মানে পুরো ঘেমে গেছে, মানে চুল পুরো ভিজে গেছে। তো হচ্ছে যে আর বসে বক বক করবো না, চলো বাবান স্নান করতে গেছে, দেখি অনেকক্ষণ ধরে জল ঘাটছে, অনেকক্ষণ ধরে। ও প্রত্যেকটা দিন স্নান করতে গিয়ে আমার কাছে মার খায় প্রত্যেকটা দিন। আর এমনিতেই ঠান্ডা লেগে যাচ্ছে, ওষুধ চলছে, আর এত জল ঘাটছে মানে কি বলবো। তো চলো, কেমন লাগলো আমাকে কমেন্টে একটু জানাবে, ঠিক আছে? আর একটু সাপোর্ট করো বন্ধুরা, কেন সাপোর্ট করছো না বলো তো? ভালো লাগছে না আমার, আগের মতো কেউ সাপোর্ট করছো না। তো চলো, বেশি আমি একটু কথা বলে ফেলছি তোমাদের সামনে, চলো রাখছি, টাটা, বাই বাই।